আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা পড়ব তাকতি নাম্বার ২১-এ হুরুফে মুকাত্তাআ। কোরআনে এই শব্দগুলো আছে, হুরুফে মুকাত্তাআ, যার আবার ব্যাখ্যাও নাই, আবার এই এক একটা হুরুফে মুকাত্তাআ এক একটা সেন্টেন্স আয়াত। এই যে এখানে তেমন কোনো নিয়ম কানুন যে কেমন কি, ওই নিচে পরের পৃষ্ঠা আছে পড়ার নিয়মাবিধি, সেটা আমি পড়ছি। এখানে হুরুফে প্রত্যেকটা শব্দের একটা হুরুফে মুকাত্তাআ এর ভিতরে আছে। যেমন আলিফ লাম মিম, এটা সূরা বাকারার প্রথম আয়াত। আলিফ লাম মিম, এগুলো হচ্ছে হুরুফে মুকাত্তাআত, এর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, এভাবেই এগুলো পড়তে হয়। যেহেতু লাম এখানে মিমের সঙ্গে মিম তাজদিদ আছে জুড়ে পড়তে হচ্ছে, আর প্রত্যেকটা আলাদা আলাদা কীভাবে পড়তে হবে আমি এই শব্দের ভিতরে পড়ছি, এখন খেয়াল দিলে বুঝতে পারবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, আইন গুন্না তারপর সাদ, ত হা, সব হুরুফে মুকাত্তাআত। এগুলো সূরার শুরুতেই কোরআন মাজিদের যে সূরা আছে, কিছু কিছু সূরার শুরুতেই এই হুরুফে মুকাত্তাআত দিয়েই শুরু হয়েছে। ত সিন মিম, ত সিন, ইয়াসিন, সাদ, হামিম, হামিম, আইন আইন সিন, কফ কফ, তাকতি নাম্বার ২১-এ আমরা হুরুফে মুকাত্তাআত কিভাবে টেনে পড়তে হয় সেটা পড়িয়ে শোনালাম। এখানে এই পর্যন্ত আজ। প্রিয় দর্শক, কেমন লাগলো? যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করুন বেশি বেশি করে, যাতে মানুষ শিখতে পারে। শিক্ষা দেওয়াটাই আমাদের মেন উদ্দেশ্য এবং সওয়াবের উদ্দেশ্যে আপনারা অপরের কাছে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।